সবচেয়ে বেশি কোন বইটি পৃথিবীতে বিক্রি হয়েছে জানেন?
না, আপনি বলেন।
কোন গ্রন্থটি?
না, আমি তো জানি না, এখন আপনি বলেন, আমি আপনার থেকে শুনবো।
আমি আপনাকে অ্যান্সার বলবো, ভিডিওতে কেটে বলবো।
না, কেটে না, আপনি এখনই বলেন, আমি তো এখনই শুনবো।
সেটা হচ্ছে আল কোরআন।
বাহ, ভালো।
তো রাইটারের বই বের হয়েছে, আপনার কি হয়েছে কোনো বই বের?
না না, আমি কোনো বই বের করিনি এখন।
কখনো যদি বের করেন নাম দিবেন কি?
যদি বই বের করি তখন বোঝা যাবে। বইয়ের নাম, বইয়ের নাম তো আপনার সেটা বোঝা যাবে যখন আমি লিখবো, সেটা সাবজেক্ট কি হবে, ঘটনা কি হবে, তারপর সেটা বিবেচনা করে সেটা বুঝে তারপর আমি নাম দিব।
কাকে উৎসর্গ করবেন? কাকে উৎসর্গ করবেন?
উৎসর্গ আমি আমার বাবা মাকে করব।
বাবাকে। আচ্ছা, কোন দুটি সংখ্যা যোগ করলে যা হয় গুণ করলেও তা হয়?
দুই, দুই দুগুণ চার, দুই যোগ দুই ইকুয়াল টু চার।
দুই। সতেরো থেকে চার বাদ দিলে তেরো হয়, আর মানে চার ছাড়া কোনটা বাদ দিলে তেরো হবে? সতেরো থেকে।
না, এখন বলতে পারছি না, মাত্র আসছি এখন। ম্যাথ এইসব, মানে আমার ম্যাথ একদম পছন্দ না, আমি সত্যি কথা বলি, ম্যাথ পছন্দ।
আচ্ছা, কোন পাখি প্রথম জীবন সঙ্গী হারালে আজীবন সঙ্গী খোঁজে না?
হুম, ভুলে গেছি ভাই, হাসিস না।
প্রথম জীবন সঙ্গী হারালে আজীবন সঙ্গী জীবনে নেয় না।
কাক নাকি কে,
হ্যাঁ, কাক মনে হচ্ছে?
কোকিল নাকি, আমি কনফিউজ ভাইয়া, সত্যি আমি।
কনফিউজ। আচ্ছা, একটা মোরগ ডেলি বিশটা ডিম পারলে এক সপ্তাহে কয়টা ডিম পারে?
আচ্ছা, আপনি কি এইসব প্রশ্ন করার জন্য বইমেলাতে আসছেন? মানে বেসিক্যালি ধাঁধা, ম্যাথ, তারপর কে কয়টা ডিম পারলে কি হয়?
আপনি কোন টাইপের প্রশ্ন পছন্দ করবেন? আপনি পাঁচজন রাইটারের নাম বলেন।
আমি তো ভেবেছি যে আপনি এখানে কোনো রাইটারের কথা বলবেন বা অন্য কিছু বই সম্বন্ধে।
আচ্ছা, আপনি পাঁচজন রাইটারের নাম বলেন।
হুমায়ুন আহমেদ, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়,
কার লেখা বেশি পছন্দ আপনার?
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই যে বইমেলা এত মানুষ দেখতে পাচ্ছেন, তো এর গতবার কি এসেছেন?
হ্যাঁ, আমি আজকে এসেছি, এর আগেও এসেছি।
এর আগেও? গতবার থেকে এবারে কি কোনো ভিন্নতা দেখতে পাচ্ছেন?
না, আমি অত ভিন্নতা দেখতে পারছি না, কারণ আমি এখন মাত্র আসলাম তো, তাই আমি এখন কিছু বলতে পারবো না, জাজ করতে পারবো না।
তা আজকে আজকে হচ্ছে ভালোবাসা দিবস, আপনি কি ভালোবাসা দিবস পালন করতেছেন নাকি বইমেলা উপলক্ষে আসলেন?
হ্যাঁ, আমার কাছে ভালোবাসা দিবস একটা দিন না, আমার কাছে ভালোবাসা দিন অনেকগুলো দিন। আর আমি শুধু ভালোবাসা দিবস যে নিজের সাথে পালন করি সেটাই না, আমি আমার পরিবারের সাথে সবসময় পালন করি। তো আমার কাছে এক্সাক্ট একটা দিন মিন করে ভালোবাসা দিবস না।
ভালোবাসাটা কি আপনার কাছে মনে হয়?
আমার কাছে ভালোবাসা মানে লয়াল, হ্যাঁ, গভীর মমত্ববোধ, সাথে বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিং, পজিটিভ, মানে দিন শেষে একজন আরেকজনকে ভালোভাবে বোঝা, এটাই।
তো লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে একটা ছেলের কোন গুণগুলো থাকা উচিত?
ভালোবাসার ক্ষেত্রে?
ভালোবাসার ক্ষেত্রে না কারো গুণ বা কারো দোষটা এটা মানে ভেরিফাই করে না, একটা মানুষ কেমন সেটা বেশি ভেরিফাই করে। প্রত্যেকটা মানুষের দোষ গুণ থাকে, দোষ গুণ মিলেই একটা মানুষ। তো আমি তার দোষ দেখে আমি তাকে ভালোবাসবো না, গুণ দেখে তাকে ভালোবাসবো না। আমি ভালোবাসলে তার দোষটাও মানতে হবে, গুণটাও মানতে হবে। হ্যাঁ, দোষ এখন অনেকের অনেক রকম খারাপ হতে পারে, তো সেটা শুধরানোর চেষ্টা আমরা করতে পারি, কিন্তু দোষ গুণ দেখে ভালোবাসা না।
তো আপনার পরিবারকে নিয়ে মানে মা বাবাকে নিয়ে আপনার তিনটা ইচ্ছার কথা বলুন।
প্রত্যেকটা সন্তানের যে ইচ্ছা, আমারও ঠিক সেই একই ইচ্ছা, যে তার মা বাবাকে নিজের সাফল্যটা দেখাবে, নিজের মা বাবাকে যেন কষ্ট করতে না হয়, নিজে স্ট্রাগল করব, নিজের মা বাবা বসে খাবে, মানে একদম আমার ইচ্ছা সেরকম ভাবেই, তো সেটাই আর কি।
তো বইমেলা আসলেন, বই কেন্দ্রিক একটা বিষয় জিজ্ঞেস করি।